তো গাইজ আজকে Indian bike driving three D challenge মোডে আমি অ্যাড করে ফেলেছি অনেকগুলো মোড, আর এই মোডগুলোর মধ্যে আজকে আমি খেলতে চলেছি Iron Man mod. তো আজকের এই ভিডিওতে হতে চলেছে অনেক মজা, তো তোমরা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রেডি হয়ে যাও আজকের এই ধামাকেদার ভিডিওটা দেখার জন্য। তো আমি ক্লিক করে দিলাম Iron Man মোডে, কিন্তু এটা আমি কোথায় চলে আসলাম? আকাশের মধ্যে আমাকে তো সুপারম্যান মানে সুপার Franklin, তোমরা যেটা বল না কেন আমি সুপার Franklin এ বলি, সুপার Franklin বানিয়েছে। আরে এটা কি? এটা তো মনে হচ্ছে ফ্রি ফায়ারের কোনো কিছু একটা হবে, কিন্তু আমাদের শহরে এটা কোথা থেকে আসলো? চলো গাইজ এটার ভিতরে গিয়ে দেখা যাক যে এখানে আসলে কি চলতেছে। আরে এটা তো পুরোটাই ফাঁকা, এখানে তো কেউই নেই। যাক গাইজ আমার তো Iron Man mod খেলার কথা, কিন্তু আয়রন ম্যানের মোডের জায়গায় যে আমাদের শহরে নিয়ে এসেছে। আরে এটা কি লেখা উঠলো? Iron Man mode is on, তার মানে Iron Man মোডে আমরা আছি। আরে এটা কি? আমার ফোনে মনে হলো একটা নোটিফিকেশন এসেছে, দেখি তো। আরে এখানে কি লেখা আছে? দশজন মানুষকে উপরে পাঠিয়ে দাও। ঠিক আছে, এটা তো খুবই সহজ কাজ। আমি হচ্ছি সুপার Franklin, আমার কাছে অনেক পাওয়ার আছে। এখন দেখো আমি কিভাবে সবাইকে উপরে পাঠিয়ে দেই। এই যে একজন খতম হয়ে গেছে, আর এই তো হচ্ছে দ্বিতীয় জন, একেও খতম করে দিই। আমি যখন গ্র্যানি মোড খেললাম তখন আমাকে এইরকম টাস্ক করতে দিয়েছিল, ওইটাও আমি কমপ্লিট করে তারপর গ্র্যানি মোড খেলতে পেরেছিলাম। তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে এই ভিডিওটা শেষে ওই ভিডিওটা পেয়ে যাবে এন্ড স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে। তো গাইস আমি বলতে বলতে তো চারজনের খতম করে দিলাম, এইসব পাঁচজন, হ্যাঁ পাঁচজনকে খতম করে দিয়েছি। আর এই তো আরেকজন, ছয়জন, ছয়জনকে খতম করে দিয়েছি। আর কি আছে সামনে? ওই যে আরেকজনকে দাঁড়ানো আছে এখানে, এই যে হাঁটতেছে ম্যাডাম, এই নাও সাতজন চলে গেছে, আরো তিনজন বাকি। এ একজন, এই আরেকজন, দুইজন। এবার আমি একটানা লেজার মেরে খতম করে দিব। এই নে টোটাল মানে দশজনকে শেষ করে দিয়েছি, আর বাকি দুই একটা ফ্রিতে দিয়ে দিই। এই যে একটা শেষ করলাম, আরো একটা শেষ করে দিলাম। এগুলো হচ্ছে ফ্রি ফ্রি, মানে আমার যে অনেক পাওয়ার এটা দেখানোর জন্য আরো কয়েকজনকে উপরে পাঠাই দিলাম, কারণ সিটিতে মানে আমাদের সিটিতে জনসংখ্যা অনেক বেশি হয়ে গেছে। আর এখানে দেখো আমার ফোনে দ্বিতীয় মেসেজটাও চলে এসেছে, দশটা গাড়িকে ব্লাস্ট করে দাও। তার মানে এই দশটা গাড়িকে ব্লাস্ট করার পরে আমি মনে হয় Iron Man mod খেলতে পারবো। তো আমি এখানে জলদি করে শুরু করে দিই গাড়িগুলোকে ব্লাস্ট করা, কারণ দুইটার বেশি মনে হয় না টাস্ক দিবে, কারণ অত কঠিন টাস্ক দেয় না। তো ছোটখাটো দুইটা টাস্ক দিয়েছে, কিন্তু এটা একটু কঠিন মনে হচ্ছে। এই গাড়িটা ব্লাস্ট হচ্ছে না কেন? এই সামনে এই যে খতম। আয়রন ম্যানের পাওয়ার লাগে না, আমার যে সুপার Franklin আছে না, সুপার Franklin এর যে পাওয়ার, এটা দিয়ে সব ধ্বংস করে ফেলা যায়। গাইজ আমি যতক্ষণ এই গাড়িগুলোকে ব্লাস্ট করতেছি ততক্ষণে তোমরা একটু কমেন্ট করে জানাও যে তোমাদের প্রিয় সুপার হিরোর নাম কি, আর নেক্সট ভিডিওতে আমি কোন মোডটা খেলবো।
তো অলরেডি তিনটা গাড়ি ব্লাস্ট করা হয়ে গিয়েছে। তো চলো এবার দেখে দেখে বাকি গাড়িগুলোকেও ব্লাস্ট করা যাক। কিন্তু এখানে গাড়ি এত কম কেন? এই যে আর একটা গাড়ি পেয়েছি, এটাকেও ব্লাস্ট করে দিই। সাথে একটা বাইক আছে, কিন্তু ওইটার কিছু হয়নি। সামনে গিয়ে আরো কয়েকটা গাড়ি ব্লাস্ট করে দিই। তো এখন পর্যন্ত চারটা গাড়ি ব্লাস্ট করা হয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের আজকের পাঁচ নম্বর বলি, কিন্তু এই গাড়িটা ব্লাস্ট হচ্ছে না কেন? এই যে মানে এই গাড়িগুলো মানে বুগাটি যে গাড়িটা আছে এটা ব্লাস্ট হতে অনেক টাইম নিতেছে, কারণ এর আগে আমি যখন প্রথম গাড়িটা ব্লাস্ট করলাম তাতেও মানে এরকম অনেক টাইম নিছে, এখনো নিতেছে। এটা হচ্ছে, এটা নিয়ে মনে হয় ছয়টা গেছে, আমি সঠিক মনে নেই, হ্যাঁ ছয়টাই হবে। তো এখানে এই যে আরেকটা ল্যাম্বরগিনি ব্লাস্ট হয়ে যা হয়ে যা, আরে আরে ভাই যাইস না, দাঁড়া দাঁড়া, রুকো যারা সাবার কারো। এই নাও সাতটা গাড়ি ব্লাস্ট হয়ে যাবে এখন। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাবে চান্দু, পালিয়ে তোমাকে একদম সামনে থেকে আমি ব্লাস্ট করব। তো এইটা সহ সাতটা গাড়ি ব্লাস্ট করা হলো, আরো বাকি আছে তিনটা গাড়ি। এই যে আরেকটা গাড়ি পেয়ে গেছি, দাঁড়াও আমি এখানে চাঁদা না, সোজা তোমাদেরকে ব্লাস্ট করে দিব। মানে মানুষ চাঁদা উঠায়, কিন্তু আমি চাঁদা উঠাবো না, আমি আসছি এখানে ব্লাস্ট করার জন্য। তো আর দুইটা গাড়ি আছে, এই দুইটা গাড়ি ব্লাস্ট করার পরেই Iron Man mod. তো আমার তো আর তর্স হচ্ছে না Iron Man mod খেলার জন্য। তো এটা হচ্ছে নয় নম্বর গাড়ি, এটাকেও ব্লাস্ট করে দেই। এই এই কিরে ব্লাস্ট হচ্ছে না কেন, একটু পিছিয়ে আসি। আমি জানি না আজকে যে সুপার Franklin এর পাওয়ারে কি হয়েছে বুঝতেছি না, মানে ও অনেকক্ষণ ধরে লেজার মারার পর তারপর হচ্ছে যে গাড়ি ব্লাস্ট হচ্ছে, তাও ঠিক মতো হচ্ছে না। তো আমি নয়টা গাড়ি ব্লাস্ট করে ফেলেছি। আর এই যে আমাদের সর্বশেষ গাড়ি হচ্ছে ফারারি, আজকে হচ্ছে ফারারিকেও ব্লাস্ট করে দিলাম। ফাইনালি আমাদেরকে দশটা মিশন কম সরি দশটা গাড়ি ব্লাস্ট করা হয়ে গেছে। আর এখানে কি লেখা এলো দেখি তো, আর একটা মেসেজ এলো, আমাকে বলতেছে যে ওয়াচ টাওয়ারের ভিতরে যাওয়ার জন্য। তো আমাদের শহরের ওয়াচ টাওয়ারটা হচ্ছে যে সমুদ্রের পাড়ে, তো আমি এখন সমুদ্রের পাড়ের দিকে যাব। এই ফ্রি ফায়ারের যে এটা যেটাই হোক না কেন, এটার থেকে ডান পাশে এই দিকে হচ্ছে যে ওয়াচ টাওয়ারটা। তো চলো ওয়াচ টাওয়ারের ওইদিকে গিয়ে দেখা যাক যে ওইখানে গেলে আমি কিভাবে Iron Man মোডটা পাবো। তো আমি চলে এসেছি, আমাকে হয়তো এই যে ওয়াচ টাওয়ারটা আছে এটার গেট দিয়ে সোজা ভিতরে যেতে হবে। তো আমি ফুল স্পিডে চলে আসলাম, একটু আঁকা বাঁকা করা যাবে না, একটাই চান্স পাবো। Three two one. আরে এটা কোথায় চলে আসলাম আমি? আরে এইটা কি হয়ে গেলাম আমি, আর কোথায় চলে আসলাম? মানে আমার পাওয়ার তো স্পাইডারম্যানের মতো হয়ে গেছে, কিন্তু আমার তো Iron Man হওয়ার কথা ছিল। আর এটাকে দেখতে স্পাইডারম্যানের মতো লাগতেছে না, কিন্তু আমি এটা কোথায় চলে আসলাম? তো দেখা যাক আমাকে ওরা কোথায় নিয়ে যাচ্ছে, ওইখানে গিয়ে দেখি। আরে এইখানে কি হচ্ছে? এখানে তো মনে হচ্ছে কোনো বড় ধরনের ক্রাইম হইতেছে। হ্যাঁ গাইজ, এখানে তো পুলিশের সাথে গুন্ডাদের অনেক মানে মারামারি চলতেছে। তো চলো এদেরকে একটু ধোলাই করা যাক ইচ্ছা মতো। এই নে এই নে, দেখছো? ও ভাই, আমার কাছে এত বেশি সুপার পাওয়ার কোথা থেকে চলে আসলো? দেখো মানে দুইজনকে একসাথে মারতেছি। ও ভাই ও ভাই, এটাকেও শেষ করে ফেলবো, কই যাস? এই নে এই নে, আমাকে মারতে আসবি না? আজকে তো পুলিশকে হেল্প করে দিলাম। আরে এটা কি? ওখান থেকে কি এটা?
ও ভাই, ওখানে তো এত বড় একটা ধামাকা হয়েছে, দাঁড়াও আমি এখনই আসছি। আমি আজকে এই শহরকে বাঁচাবো, জানি না আমি কোথায় আসছি আর কি হয়ে গেছি, তবে আমি আজকে এই শহরকে বাঁচিয়ে ছাড়বো। আমার মনে হয় আজকে আমি Iron Man হব, কিন্তু তার জন্য আমাকে একটু সময় দিতে হবে, হয়তো এখানেও একটা মিশন কমপ্লিট করতে হবে। তো এখানে আমাকে কিছু পাওয়ার দিল, তো চলো এই পাওয়ারটা ইউজ করে দেখা যাক যে এটার আসলে কাজটা কি। এখানেও মনে হচ্ছে অনেকগুলো গুন্ডা আছে। হ্যাঁ গাইস, তো চলো এবার এদেরকেও ভালো মতো সাবান পানি ছাড়া ধোয়া যাক। এই নে এই নে, দেখছো গাইস আমার পাওয়ার কত, একসাথে সবগুলাকে শোয়া ফেলছি। আরে এখানে এটা কি, এই মর মর, আরে ভাই এটা তো অনেক শক্তিশালী ছিল, এদের সাথে মজা করা যাবে না। এই নে, এই আরে Iron Man কোথা থেকে আসলো, নিউ হিরো? এখানে তো এটা, এটা তো মনে হচ্ছে ব্যাংক, এটা কি ব্যাংক ডাকাতি করতেছে? এখানে আমার আরো গুন্ডাগুলো এসছে। ও ভাই Iron Man, কিন্তু আমাকে এটা কি দিল Iron Man? আমার তো Iron Man হওয়ার কথা ছিল, কিন্তু Iron Man আমাকে এটা পাওয়ার দিয়েছে। তো চলো দেখা যাক এটা ইউজ করে। এই নে এই নে শয়তান, আসবি না ব্যাংক ডাকাতি করতে, এই নে। আরে এই বোটকা, এই নে মারা খা। Iron Man আমাকে যে পাওয়ারটা দিয়েছে ওইটার মাধ্যমে দেখো এভাবে নেট মেরে ওদেরকে একদম হাত পা আটকিয়ে ফেলতে পারতেছি, তারপর এভাবে ধরে একদম আছাড় মেরে ভর্তা বানাইতে পারতেছি। তো চলো এবার ব্যাংকের ভিতরে যাওয়া যাক। ও ভাই ব্যাংকের ভিতর তো অলরেডি কোলাগুলি চলতেছে, খুব ভয়ঙ্কর। তো চলো এবার ওদেরকে গিয়ে একটু ভালো মতো করে ধোয়া যাক। আরে এখানে তো পুলিশদেরকেও মেরে ফেলেছে। এই নে এই নে গুন্ডা শয়তান বদমাশ যেটাই কস। ওই ভাই ওরা পুলিশদেরকে মারতেছে, তারা এই নে আরো নে, আরো খা, আরো মাইর খা। আরে কারে গুলি করবি বেটা, দেখ আমি তোর পিছে দাঁড়িয়ে আছি। ও ভাই এখানে একটা মেয়ে আছে, ওর কাছে আমার থেকে আরো বেশি পাওয়ার আছে, মানে ও শুধু একটু লেজারের মতো কিছু একটা মারতেছে আর সাথে সাথে ওরা পুরা ভস্ম হয়ে যাচ্ছে এমন কিছু। এই দেখো, এই তোমরা দেখো, ও আমি কিন্তু একটা মারছি কিন্তু মেয়েটা পুরো খতম করে ফেলেছে। আরে এই মেয়েটা তো এখন আবার আমার সাথে আজেরা পেঁচাল পারতেছে, তো সমস্যা নেই, ও পেঁচাল পারলেও এখন হচ্ছে আমরা দুইজন মিলে হচ্ছে যে এখানে যত গুন্ডা আছে সবাইকে খতম করে ব্যাংকটাকে আমাদেরকে উদ্ধার করতে হবে। বাকি এদিকে ব্যারিকেড লাগানো আছে, ওইদিকে মনে হয় না আমি যেতে পারবো। হ্যাঁ ওইদিকে এখন যেতে পারবো না, আগে এদিকের গুন্ডাগুলোকে সাহেস্তা করতে হবে। এই নে আমার কাছে আয়রন ম্যানের পাওয়ার, মানে একটা পাওয়ার দিয়েছিল আমাকে এই নেটটা, তো এই নেটটা দিয়ে এখন ওদেরকে এই দেখো এভাবে আটকাবো, তারপরে এভাবে মারবো। ওই দেখ মেয়েটাকে, বেটা পুরুষ মানুষের সাথে লাগালাগি কর, মেয়ের কাছে যাস কেন? এই নে, মানে মেয়েটার দাঁড়ায় আছে মারে না কেন? ও ভাই ওকে আমার বাঁচাইতে হবে হয়তো, মানে এখন ভাব বেড়ে গেছে বেটা মানুষ দেখে বুঝতে হবে। আরে এগুলো কই থেকে আকাশ থেকে আসতেছে? এই নে সবগুলারে খতম করে ফেলছি। এখন হচ্ছে যে এটার ভিতরে যাওয়া যাক, দেখি এটার ভিতরে কি আছে। আবার এই মেয়েটা আমার সাথে আজ এরা পেঁচাল পারতেছে, ব্যাপার না বেটি মানুষ দেখে কিছু বললাম না। চলো এবার ভিতরে গিয়ে ওদেরকে একটু সাহায্য করা যাক। ভাই এত গুন্ডা কোথা থেকে আসলো, প্রচুর পরিমাণে গুন্ডা। তো চলো এবার এদেরকে একটু সাবান পানি ছাড়া ভালো মতো করে ধোয়া যাক, যত রাগ আছে এদের উপর ছাড়া যাক। এই নে, এই বেটা কই পালাস তুই? ওরে ভাই নিচ থেকে আমার সাথে কুংফু ক্যারাটে করবে, কিন্তু এই এই মেয়েকে মারলো কেটারে?
ও ভাই এটা কি? এটা তো একটা জলস্থির মতো মানব এসে পড়ছে। এই বেটা এইদিকে আয়, তোরে দেখাইতেছি মাটা, বেডি মানুষের লগে ফাইজলামি করো না। এই না, ওরে ভাই ওতে কিছু হইতেছে না, উল্টা আমারে মারতেছে। দেখো অনেক শক্তিশালী, বাট ওকে সয়ে ফেলাইছি। এই নে, এই নে, ও ও ভাই এ তো অনেক শক্তিশালী। আরে ভাই, আরে ভাই, আরে ভাই, এই নে, এই নে, এই নে। ও ভাই একে তো হারাতে কষ্ট হয়ে যাবে। আরে কই পালাচ্ছিস? এই নে ভোটকা। আরে ভাই এসে তো আমরা কোনোভাবে পেরে উঠতেছি না। ব্যাপার না, আয়রন ম্যানের পাওয়ার আছে আমার কাছে, কিন্তু ভাই এই ভোটকাটা যেভাবে আমার মারতেছে আমি তো মনে হয় ভর্তা হয়ে যাবে। এ বেটা আমার একটু দেখে শুনে আমার সাইজ তো দেখবি, সাইজ দেখে তো তারপরে মারামারি করবি। আবার ফেলে দিছি, এবার আবার মারা যাক। এই নে শেষ ঘুষি, শেষ ঘুষি দিয়ে ওকেও শেষ করে ফেললাম ফাইনালি। মেয়েটা বলতেছে আমার এই সিটিকে বাঁচাইতে, কিন্তু আমি তো এই সিটির নাগরিক না। তো চলো এবার বাইরে গিয়ে দেখি বাইরে আমার জন্য কি অপেক্ষা করতেছে। তো আমি বাহিরে চলে আসলাম ব্যাংক থেকে। আরে রাত হয়ে গেছে। Iron Man, Iron Man কোথা থেকে আসলো? আবার আমাকে কিছু একটা দিল মনে হয়। না না, কে যেন আয়রন ম্যানকে মারলো। এটা কি হলো বুঝলাম না। এখানে আরেকজন আছে। ওমা, আরে আরে কিন্তু আমি কিছু করলাম না, আমাকে মারতেছে কেন? এই নে দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, আমাকে মারবি না, আমার পাওয়ার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? এই নে। ও ভাই ওর কাছে তো অনেক পাওয়ার আছে, ও অনেক শক্তিশালী হলেও আমিও কিন্তু কম শক্তিশালী না। এই নে আমার ফাইনাল মাইর। এই দেখো গাইস একটা মারলাম, কিন্তু কই হাওয়া হয়ে গেল। আরে উপরে কে? এ কি আমার ডাকতেছে? না, ফ্লাইং কিস দিল ভাই। মা এটা আবার কে বুঝলাম না, আমি চিনলাম না কি হইতেছে এগুলো। আর এখানে আরে এরা তো মনে হয় ব্যাংক ডাকাতি করে পালিয়ে গিয়েছে, পুলিশ ওরা চেস করতেছে, কিন্তু ওরা তো এখান থেকে সহজে পালিয়ে যেতে পারবে না, কারণ আমার হাত থেকে বাচ্চা এত সোজা না। এই তো ওদের ব্যান আটকিয়ে ফেলেছি, আর এর থেকে টাকাও বের করে ফেলছি। আরে এটা কি Iron Man পেলাম মনে হয়। এখানে গুন্ডারা আছে, আর এখানে পুলিশ কোথায়? Iron Man, Iron Man কোথায় থেকে আসলো? এখানে আমিও আছি, কিন্তু আমরা দুজনে কি এখন ওদেরকে মারবো? আরে আমরা দুজন মিলে একজন হয়ে গেলাম। আরে আমি তো হয়ে গেলাম Iron Man. ফাইনালি গাইস আমরা Iron Man হয়ে গেছি। তো চলো যেহেতু এবার Iron Man হয়ে গেছি, এদেরকে এবার সাবান পানি ছাড়া ভালো মতো ধোয়া যাক। এই দেখো আয়রন ম্যানের পাওয়ার, মানে হাত দিয়ে আপনি আগুন মারলেই মানে পুরো ভস্ম হয়ে যাবে। এই নাও বাচ্চু, তোমরা এখন আমার কাছে বাচ্চা, এই নাও, এই নাও। তো সবগুলারে এখন খতম করে ফেলেছি। আর এর সাথে আমি আবারও চলে আসলাম আমাদের শহরে। তো নেক্সট ভিডিওতে আমি কোন মোডটা খেলবো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে যাও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও এমনই অসাধারণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো তোমাদের সাথে দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। তো সেই পর্যন্ত সবাই খাইয়া না খাইয়া ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।